আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি আমাদের এক বাংলাদেশি ভাইয়ের সবজির দোকানে। তো এখান থেকে সবজি নিলাম। সবজি নিতে যাইয়ে আরেকটা জিনিসের সন্ধান দিল ভাই, সেটা হলো যে এই যে আম খুলতেছে, দেখছেন কার্টুন করা আম, বাংলাদেশের আম, আমরুপালি। আচ্ছা আচ্ছা, এখান তো লাল আছে। এই দেখেন আমরুপালি আম, বাংলাদেশের আমরুপালি।
ये केला कैसे दे रहा है?
পাঁচ রিয়াল কিলো ভাই, পাঁচ রিয়াল কিলো।
আহ, সেই বাসনা, সেই গন্ধ। এখন ভাই আমার দুদিন আগে বলছিল সবজি নেওয়ার সময় যে ভাই আমরুপালি আম আসবো বাংলাদেশ থেকে, তো আপনি আইসেন যদি নেন।
अरे थोड़ा कम लगाएगा।
এখন আজকে সবজি নেওয়ার জন্য আসছি, আইসা বললাম যে ভাই কি ব্যাপার আম আসছে কিনা? তো ভাই বলতেছে ভাই আম আসছে, আম আসছে দুই কার্টুন, এক কার্টুন ভাই করলো, আরেক কার্টুন দেখাইছে। তো ওইটার ভিতরে পাকা ভাই নেই। পরে এটার ভিতরে বাইরে বলছে ভাই একটু পাকা দরকার, যেহেতু আমরা খাবো আর কিনা নিয়ে জাগ জুগ দেওয়া ধৈর্যের ব্যাপার, যেহেতু বাংলাদেশি জিনিস। তো ভাই আর কি একটু এই যে কালারফুল দেখে খুঁজে ভাই করতেছে। তো আমরুপালি আমার কি নিতেছে ভাইয়ের কাছ থেকে। এখন দেখেন সৌদি আরবে বৈশাখ কিন্তু আপনি বাংলাদেশের আম খাইতে পারেন। এই যে, আর এটা খাওয়ার জন্য আপনার যেটা করতে হবে সেটা হলো এই যে বাংলাদেশে যে সকল বাইরে আছে, যেমন এই বাইরের যে সবজির দোকান, একটু দেখেন এই যে সবজির দোকান, তো এরকম আরো আরো সবজির দোকান আছে। এই সমস্ত দোকানে যদি আপনি একটু খোঁজ করেন যে ভাই বাংলাদেশের কোনো আম আছে কিনা, তো এরা আসলে বাংলাদেশ থেকে আম ইনপুট করে, কইরা কার্টুন কার্টুন আয় না এখানে বিক্রি করে। যেহেতু বাংলাদেশের মানুষ বাংলাদেশে আম পছন্দ করে, আমরুপালি, হাড়ি ভাঙা বিভিন্ন রকমের আম আসে আর কি, ঠিক আছে। তো যদি বাংলাদেশের আম খেতে চান, মোট কথা আপনাকে অবশ্যই আসতে হবে এই বাংলাদেশের সবজি দোকানে। আসলে পরে জিজ্ঞেস করলে হয়তো আপনারা পাইবেন, কিন্তু না জিজ্ঞেস করলে অনেক সময় পাইবেন না, কারণ তারা তো কার্টুন করে রাখে, যারা নেয় তারা আসলে জিজ্ঞেস করে আলাপ করে নেয়। তো যাই হোক, আমি আর কি এক কিলো নিবো ভাই, মেটা দেবো শিওর শিওর।
শিওর শিওর মিঠাই ভাই, গ্যারান্টি মিঠাই ইনশাল্লাহ।
যাক, তো ভাই বলছে গ্যারান্টি মিটা। আর একটা কথা বলি, এই ভাই খুবই ভালো লোক, ঠিক আছে, ভাইয়ের কথা হচ্ছে ব্যবহার আচার খুবই ভালো লাগে।
রূপালিয়াম আইসেন ভাই, আমের কাম লাগলে আইসেন।
যদি কেউ হচ্ছে, এটা তো ষোলো নাম্বার রুট না,
হ্যাঁ, ষোলো নম্বর
खराब
যদি কেউ হচ্ছে ষোলো নাম্বার, আমি বলি তো, বা ষোলো নাম্বার রুটে যদি এদিকে কেউ বাজার করতে আসেন,
कम लगा।
তাসিয়া বুফিয়া, তাসিয়া সবজির দোকান।
হ্যাঁ তাহলে অবশ্যই বাইরে এখানে আসবেন, তাসলিয়া সবজি দোকান। আসলে পরেই ভাই সবসময় থাকে, ঠিক আছে।
अरे यार आठ रियाल।
তো এখান থেকে অনেক রকমের সবজি নিতে পারবেন, এবং সেই সাথে যে ভিডিও, যে উদ্দেশ্য নিয়ে ভিডিও করা সেটা হচ্ছে আম। যদি কেউ এরকম দেশি আম টাম খেতে চান তাহলে অবশ্যই বাইরে এখানে আসবেন, আসলে পরে জিজ্ঞেস করবেন, ইনশাআল্লাহ ভাই মোটামুটি সাশ্রয়ী মূল্যই দিব। দাম দাম কিন্তু বেশি নেন না মানুষের ভাই,
না না না, যেটা রেট দাম এই জন্য মনে দাম বেশি।
হ্যাঁ যা দাম ভাই তাই নিবো, বেশি নিবো না, যেহেতু ভাই লোক ভালো, আমারও বাইরে পছন্দ হয়েছে। তো যাই হোক, ফাইনাল আমি এখান থেকে এক কিলো আম নিলাম। ভালো থাকেন সবাই, সবার জন্য অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আসসালামু আলাইকুম।